আজকে বড় বোন নুডলস রান্না করতেছে। প্রথম চিকেনটা ভেজে নিল, এখন ডিম ছেড়ে দিল। দেখি, তারপর এই ডিমটা ভালোভাবে ভেজে নেবে। মুরগির মাংসটা এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, এরকম কুচি কুচি করে দিতে হবে। সব মিশিয়ে নেবে, ভেজে নিতে। ভেজে নেওয়ার পর কিছু রসুন কুচি দিয়ে দিতে হবে, তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিতেছে, কাঁচামরিচ, সস দিতে হবে। এটাকে নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে, নাড়তে হবে। আজকে বড় বোনের হাতে নুডলস, অনেক নুডলস পাস্তা একসাথে অনেক মজা হবে খেতে, মনে হয় দেখেই মনে হইতেছে অনেক মজা হবে। এই যে সস দিয়ে দিল, মশলা দিয়ে দিল। এই যে ভালোভাবে আবার নাড়তেছে। দেখে তো আমার জিভে পানি চলে আসছে। কালারটা অনেক সুন্দর হয়েছে, ঠিক না? ভালোভাবে মিশিয়ে নিতেছে। ঘ্রাণ অনেক সুন্দর, একদম ঘ্রাণ হয়ে গেছে পুরো রুম। কি সুন্দর কালার, দেখেই খেতে মনে চাইতেছে, অনেক মজা হবে মনে হইতেছে। এই যে নুডলসের পাস্তা ছেড়ে দিতেছে এগুলোর মধ্যে। নুডলস পাস্তা কখনোই বেশি সেদ্ধ করবেন না।
ধরবো কি যেটা? এটা দিয়ে?
না।
হ্যাঁ?
ছেড়ে দিতেছে, মিশিয়ে নিতেছে সব। নুডলসের পাস্তা কিন্তু মিশাতে অনেক কষ্ট, পিছলে যায় না? আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে সবগুলোরে।
এই তো অলরেডি আমাদের পাস্তাটা হয়ে গেছে। এই যে দেখেন, দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক মজা। আব্বু, কেমন লাগতেছে পাস্তা নুডলস চিকেন দিয়ে?
অনেক মজা লাগছে।
তাই?
টেস্টি।
তাই?
হুম।
হুম।